হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাইজিদ বোস্তামী মাজার, চট্টগ্রাম। সেখানে দেখুন কয়েকশো বছরের আগের বড় বড় কচ্ছপ কিংবা সিম, যে যাই বলুন, সেগুলা অনেক অনেক বছর আগের। দেখুন সেগুলোকে মানুষ কি খাবার দিতেছে এবং সেগুলো খাইতেছে। তার সাথে অনেক তেলাপিয়া মাছও আছে। দেখুন অনেক বড় অনেক বড় কচ্ছপগুলো, যা বলার বাইরে। আমি জীবনে প্রথম দেখলাম এরকম কচ্ছপ, আর কখনো দেখিনি। তারপর চলে আসলাম মাছ বাজারের দিকে। দেখি মাছ বাজারে কি কি তাজা এবং জেতা মাছ পাওয়া যায় এবং আমাদের গ্রামের মাছ সেগুলো বাজারে উঠে ওগুলো পাওয়া যায়, সেটাই আপনাদের কাছে দেখাবো। দেখতে থাকুন আমার সাথে মাছ। যে যাই বলেন না কেন, তারা এই মাছগুলো যেন জিয়ে রাখে, এগুলা দেখতে মানে সেই এক কথায় অনেক ভালো একটা টেকনিক। আর কিভাবে তাড়াতাড়ি মাছ কুটে, এত তাড়াতাড়ি মাছের ময়লাগুলো খোসগুলো পরিষ্কার করে, যা দেখে আমি তো অবাক। কচুরির পানির ভিতরে শোল মাছ থাকে সেগুলোর মতো লাগে শোল মাছগুলো। কই মাছ, তারপর রুই, কাতল, বোয়াল, এপাশে পাঙ্গাস আছে, শিং মাছ, মানে সব পদের মাছ এই বাজারে মোটামুটি কায়দায় পাওয়া যায়, যা আমার চোখে বাজলো, যা আপনাদেরকে দেখাইতেছি। আমার তো মনে হয় সব মাছই আছে এই জায়গায়। সত্যি কথা বলতে মাছগুলো একদম ফ্রেশ, একদম তাজা তাজা ছিল। আর এগুলো বকথিঙ্গা মাছ করতেছে যে, ওগুলা আমরা বকথিঙ্গা মাছ কই, আপনারা যা বলেন। এক দেশের গালি আর এক দেশের হয় বুলি, এরকম একটা কথা আছে না? এরকম এক এক জায়গায় এক এক গ্রামে এক একটা মাছের নাম এক একটা বলে, এই আর কি। আমাদের বরিশাল তো মোটামুটি যা বলে, অন্য অন্য কিছু কিছু এলাকায় মাছের নাম মিলে, আর কিছু কিছু অঞ্চল কিছু কিছু এলাকায় আবার মিলে না। যে শহরে তো মানে একটু শুদ্ধ করে বলে মানুষের মাছের নাম বলে শুদ্ধ করে, তবুও আছে ডিফারেন্টও আছে মানে। আর একটু সামনেই দেখবেন একটা সাদা পাঙ্গাস। এটা কি পাঙ্গাসটা কি ময়রা সাদা হয়েছে না আগে থেকেই সাদা? এটা কিন্তু মনে হয় ময়রাই সাদা হয়েছে। দেখুন ভালো করে, অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কি ময়রা সাদা হয়েছে নাকি আগেই থেকেই সাদা ছিল। কাতলা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, তারপর তেলাপিয়া মাছ, রুই মাছ, এটাকে বলে গরুচক্কা মাছ। আপনাদের এলাকায় কিংবা আপনাদের অন্য জায়গায় অন্য মাছের নাম বলতে পারে। ছুরি মাছটা প্যাকেট করতেছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবসময় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন ভিডিওগুলো কীরকম লাগে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবের কারণেই আমরা ভিডিও করি এবং এজন্যই আমাদের ভিডিও করতে ভালো লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।